সবচেয়ে আগে এগিয়ে আসেন এবং মিলনদার যার জ্ঞানের ভাণ্ডার সেটা সর্বক্ষেত্রে আমাদের ভীষণভাবে উপকৃত হয়। আর স্বামী বিবেকানন্দ বলার ব্যাপারে মিলনদা তো অগ্রণী, তার আগে আতঙ্ক ভঞ্জন ভোলবাবুও বলেছেন, প্রাক্তন বিধায়ক মালা সাহাও বলেছেন। কারণ স্বামী বিবেকানন্দকে নিয়ে বলার ব্যাপারে বিশ্বের কোথাও কোনো জায়গায় সেই খামতি নেই যিনি যুব সমাজকে পথ দেখিয়েছিলেন। যুব সমাজ, সারা ভারতবর্ষের যুব সমাজ যখন একটা অশিক্ষার অন্ধকারে ডুবেছিল, সেই সময় তিনি যুব সমাজের কাছে আইকন হিসেবে দেখা দিয়েছিলেন। এবং বর্তমান অবস্থার মধ্যেও আজ থেকে প্রায় একশো তেষট্টি বছর আগেও তিনি যা ভাবনা ভেবে গেছেন সেই ভাবনার আজকেও আমাদের কাছে স্বীকৃত হয়। কারণ স্বামী বিবেকানন্দের নিজস্ব প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা বেলুড় মঠ বিশ্বের দরবারে একটা বিরাট বড় ভূমিকা এনে দিয়েছে আমাদের কাছে। বিশ্বের দরবারে স্বামী বিবেকানন্দের বেলুড় মঠ নিশ্চিতভাবে আমাদের সেই শিক্ষা দেয়, সব ধর্মের মানুষের সমন্বয় যে একটা ধর্ম সম্মেলন যেটা আছে, সেই ধর্ম সম্মেলনের মাধ্যম দিয়ে স্বামী বিবেকানন্দ যেভাবে নিজেকে উজ্জীবিত করতে পেরেছিলেন বিশ্বের দরবারে গিয়ে, বিশ্ব ভ্রাতৃত্বের যে বন্ধন, বিশ্বের ভ্রাতৃত্বের বন্ধন কিন্তু স্বামী বিবেকানন্দই শিকাগো মহাসভায় গিয়ে সেই বক্তব্য রেখেছিলেন। এবং তখন থেকেই ভারতবাসীকে, তার আগে মানুষের ধারণা ছিল ভারতবর্ষ একটা মূর্খদের দেশ, ভারতবর্ষ অশিক্ষা আর মূর্খ এবং অজ্ঞানতা তার দেশ। কিন্তু স্বামী বিবেকানন্দের বক্তব্যের পর ভারতবর্ষকে আলাদাভাবে ভাবা সম্ভব হয়ে এসে গেল।
ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। রবিবার তথা বারোই জানুয়ারি ছিল বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। যুব সমাজের অনুপ্রেরণা স্বামীজি, তার বাণীতে অনুপ্রাণিত হয় গোটা সমাজ। রবিবার সারা রাজ্য জুড়ে বিভিন্ন স্থানে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় তার জন্মদিবস। সেরকমই প্রতিবারের ন্যায় কলকাতা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে টালা ব্রিজ সংলগ্ন বিবেকানন্দের মূর্তিতে ফুল অর্পণ করে পালিত হয় বিবেকানন্দের জন্মদিবস।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
পাশাপাশি এই দিন পথ চলতি ও বিভিন্ন সাধারণ মানুষের হাতে অন্ন হিসেবে খিচুড়ি তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন কাশীপুর বেলগাছিয়ার প্রাক্তন বিধায়িকা মালা সাহা ও এক নম্বর বরো চেয়ারম্যান তথা পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তরুণ সাহা।
প্রত্যেক বছর আমরা সশ্রদ্ধ প্রণাম জানিয়ে স্বামীজির এই বিশেষ দিনে, এবং জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, তার মন্ত্র। আমরাও সাধারণ গরিব মানুষদের হাতে অন্ন তুলে দেওয়ার চেষ্টা করি। আর তার সাথে সাথে তো আছে আমাদের বিভিন্ন বাগ্মীরা যারা আছেন, তারা এই মাত্র বক্তব্য মিলনদা থেকে শুরু করে প্রাক্তন বিধায়ক মালা সাহা থেকে শুরু করে প্রত্যেকেই তাদের নিজস্ব অনুভূতি, যা স্বামী বিবেকানন্দ যে অনুভূতি মানুষ আজকের দিনেও আমাদের কাছে কত বড় অপরিহার্য তার ভাবনা, সেটা নিশ্চিতভাবে আমরা তুলে ধরার চেষ্টা করি সর্বস্তরের মানুষের কাছে। আর বিটি রোডের ওপর এই পথ চলতি মানুষদের কাছেও আমরা চেষ্টা করি যে স্বামী বিবেকানন্দ কি আদর্শ নিয়ে সারা ভারতবর্ষকে গড়ে তোলার চেষ্টা করেছে। যুব সমাজের যে আইকন সেটা স্বামী বিবেকানন্দকেই বলা হয়।
তাই আজকের এই কর্মসূচি আমাদের এই অঞ্চলের মানুষের জন্য এটা বিশেষ একটা প্রাপ্তি দেয়।
আজ যুব দিবস, জাতীয় যুব দিবস, যুব সমাজের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
বললাম তো, যুব সমাজের স্বামী বিবেকানন্দ সবচেয়ে প্রথম বলেছিল গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা অনেক বেশি জরুরি, তাতে শরীর শরীর এবং মনের বিকাশ হয়। তো সেই মানুষ মানুষের জন্য কাজ করবে, সেটাই ছিল স্বামীজির সবচেয়ে বড় বক্তব্য। স্বামীজি সর্বস্তরের মানুষের জন্য, দরিদ্র থেকে শুরু করে উচ্চবিত্ত থেকে শুরু করে প্রত্যেকের জন্য কাজ করার আহ্বান দিয়েছিলেন।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনার পথ চলতি মানুষ, এছাড়া সাধারণ মানুষের হাতে অন্ন তুলে দিচ্ছেন। এছাড়া কি কোনো সামাজিক কর্মসূচি ছিল বা আছে আজকের দিনে?
না না না, এটা আমাদের কাছে একটা চেতনা। কারণ স্বামী বিবেকানন্দ যেভাবে সর্বস্তরের মানুষের জন্য কাজ করেছে, সেখানে পথ চলতি মানুষ যারা আছেন তাদের হাতেও একটা অন্ন তুলে দিয়ে আমাদের মানসিক একটা শান্তি আছে।
ধন্যবাদ।